উরুগুয়ের সঙ্গে সমান 15 শিরোপা নিয়ে সর্বোচ্চ কোপা জয়ীর তালিকায় যৌথভাবে ছিল আর্জেন্টিনা। তবে টুর্নামেন্টটির 48তম আসরের ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয় শিরোপা ঘরে তোলার পাশাপাশি টুর্নামেন্টের সর্বোচ্চ 16 শিরোপার মালিক এখন আর্জেন্টিনা। ম্যাচের একমাত্র গোলটি করেন আর্জেন্টিনার তারকা লাউতারো মার্টিনেজ। তার গোলে 1-0-তে জিতে চ্যাম্পিয়ন হন আর্জেন্টিনা। এর আগে 2021 সালে কোপার ফাইনালে ব্রাজিলকে 1 গোলে হারিয়ে 15তম কোপা আমেরিকার শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। সেবার একমাত্র গোলটি করেন ডি মারিয়া। আর এবার কলম্বিয়াকেও ম্যাচের একমাত্র গোলে হারিয়ে শিরোপা ধরে রাখল আর্জেন্টিনা। এদিকে সদ্য সমাপ্ত কোপা আমেরিকার শুরুর আগেই আন্তর্জাতিক ফুটবলকে বিদায়ের ঘোষণা দিয়ে রেখেছিলেন আনহেল ডি মারিয়া। কোপায় আর্জেন্টিনার শেষ ম্যাচই হবে তার শেষ আন্তর্জাতিক ম্যাচ। তাই তো শিরোপা নির্ধারণী ম্যাচের আগে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনও অনেকটা আনুষ্ঠানিকভাবে তাকে বরণ করে নেয়, দেয় বিদায়ী উপহার, বিশেষ জার্সি। এই জয়ের মধ্য দিয়ে কোপা আমেরিকার সর্বোচ্চ 16 শিরোপা জয়ের রেকর্ড গড়ল আর্জেন্টিনা। জয়ের পর মাঠের বড় স্ক্রিনে নাম ওঠে ডি মারিয়ার, কারণ তাকেই যে ম্যান অব the final ঘোষণা করা হয়েছে। যদিও কোপা আমেরিকার ফাইনালে তিনি কোনো গোল পাননি, তবে ক্রমাগত আর্জেন্টিনার আক্রমণ ভাগকে সামনে থেকে তিনিই নেতৃত্ব দিয়েছেন।